তোরে বিন জিয়া যায় না
সো স্বর্ণাভ, আহ, তোমার এখানে এসে কেমন লাগছে?
ইয়া।
খুবই ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর।
আচ্ছা, সত্যি কথাটা বলতে পারো ভাই, ঠিক আছে?
না সত্যি।
তো এবার ব্যাপারটা হলো যে জোকস অ্যাপার্ট, তুমি introduce yourself in a few words, কিছু কথাবার্তায় নিজেকে পরিচয় দাও।
নিজের।
उठे तन मेरा, मैं कहूँ मत करो चंदा इस गली का फेरा, आना मोरा सैया जब आए, चमकना उस रात को।
আর আমি যে জলসা ঘরে, আমি যে আতর গো আতর দানে ভরা, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারে কাজ হলো যে গন্ধে খুশি করা।
Okay, great question.
ঠিক আছে। Hmm.
Now, I think um, R J has an um, fascination. It it has always been an fascination.
তুমি বাংলাতে উত্তর তুমি বাংলাতে উত্তর দিতে পারো, চাপ নেই।
Sure. না, আমার আমার খুব um, আমি খুব আকর্ষিত আহ, হয়ে পড়েছিলাম যখন ছোটবেলায় শুনতাম।
হুম।
আমার মনে হয় আহ, কোনো ভিজুয়ালের থেকে কোনো অডিও, কিছু, যে কোনো অডিও জিনিস।
মানে যেরকম নর্মাল স্কুলিং হয়, বাট ইন্টারেস্ট ছিল আমার ছোটোবেলা থেকে একটু ড্রামার প্রতি, থিয়েটারের প্রতি। তো সেখান থেকে থিয়েটার জয়েন করা, ছোটোবেলা থেকেই থিয়েটার আমি করে আসছি। প্লাস আর ঘুরতে প্রচণ্ড ভালো লাগে, আমি প্রচণ্ড ঘুরতে ভালোবাসি, পাহাড় যেতে ভালো লাগে এবং ছোটো থেকেই ভয়েস নিয়ে কাজ করার ইচ্ছে। এবং আরজে কেন, আরজে আজকে আমি এখানে কেন, কারণ সব কিছুই মানে কথা বলতে প্রচণ্ড ভালো লাগে এবং কথা বলতে আমি ভালোবাসি, সেজন্যই।
আচ্ছা, very good. So basically why R J, তুমি তো বললে ওয়াই আরজে, এই কথাটা বললে।
হুম।
So do you want to settle in as an R J in your career or you just want to মানে এটা প্যাশনের জায়গায় থাকবে?
রাত সংসারে লালন বলে যে তোর কি রূপ, লালন বলে যে তোর কি রূপ, দেখে নেম নয় নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তেরে জাত ভিন্ন বলে যাহা।
না সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মোর অন্তহীন রঙিন এক উৎসবে। ও
অসাধারণ, খুব সুন্দর। আর এটা শোনাতে পারবে? এরই আদার জনার যদি হয় ভালো, বাট if you want এই জনারও শোনাতে পারো, বাট আদার জনার হলে একটু ভালো একটু
ট্রাই করতে পারি, মানে আমি জাস্ট ভুল ত্রুটি হতে পারে অনেক।
হ্যাঁ, আরে
एक दरस दीवानी। राधा ने मधुबन में ढूंढा, मीरा ने मन में पाया। राधा जिसे ओ बैठी मो गोविंद, मीरा बिकाया। एक मुरली एक पायल, एक पगली एक घायल, अंतर क्या दोनों की चाह।
জানাই হ্যাপি লেবার্স ডে, শুভ শ্রমিক দিবস। আজ আমাদের সকলের দিন। আমরা যারা রোজ দিন কাজ করে চলেছি, আমাদের সকলের দিন আজ। শ্রম করে চলেছি, কাজ করে চলেছি শুধুমাত্র ভালো কাজ আর আয়ের জন্য, দুপুরের সেই নিশ্চিন্ত ভাত ঘুমটার জন্য। আজ আমাদের সকলের দিন। হিসেব মতো দেখতে গেলে আমরা সবাই কোনো না কোনো দিক থেকে শ্রমিক। যে ভদ্রলোক রোজ শার্ট প্যান্ট পরে কর্পোরেট অফিসে যাচ্ছে, সেও যেমন শ্রম করছে, ঠিক তেমনই একটা ক্লাস টেনের ছাত্র, সেও স্কুলের ভারী ব্যাগটা নিয়ে স্কুলে যাচ্ছে, টিউশনে যাচ্ছে।
মানিয়ে না মানা বিধুর বিকল হয়ে খেপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলের বনে, বিধুর বিকল হয়ে খেপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মা।
ওইটা তো একটা আছেই। আর দ্বিতীয়ত আমি রেডিও স্টেশনে বা আরজেতে একটা কালচার খুঁজে পাই,
সেটা কিরকম?
যেটা মানুষের সাথে কানেক্ট করা যায়, নিজের মনের কথা অনেক মানুষকে বলা যায়,
সেটা তো আমার মনে হয় প্রত্যেকটা শিল্প মাধ্যমেই আছে। সো why only RJ বা রেডিও স্টেশনই কেন সেটা বেছে নিয়েছে তাতে?
কণ্ঠের জোরটা আছে এখানে।
আচ্ছা, আহ, আমি বলি একটা চিত্র শিল্পী বা একটা সঙ্গীত শিল্পী, তাদেরও তো সেই জোরটা আছে যারা অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারে নিজের অডিয়েন্সে।
হুম।
তাহলে কণ্ঠের মধ্যে কি স্পেশাল রয়েছে?
কণ্ঠর মধ্যে, কণ্ঠ দিয়েই তো সবটা প্রকাশ করা যায়। মানে অনেকে তো চিত্রটা বোঝে না কি করা হচ্ছে, অনেকে নাচটা বোঝে না কিসের জন্য করা হচ্ছে, কিন্তু আমরা আমাদের শব্দ দিয়ে বোঝাতে পারি তাদেরকে।
আচ্ছা, আর আহ, যে জায়গায় মানে যে জায়গায় আমরা কণ্ঠ প্রয়োগ করছি না, ধরো একটা সাইলেন্স, কিন্তু তার মধ্যে কু- দু তিনটে শব্দই রয়েছে, সেটা ওয়ার্ডে প্রকাশ হচ্ছে না, হয়তো আওয়াজ দিয়ে বোঝাচ্ছি, সেখান দিয়ে মানুষ কি কোনো কিছু কমিউনিকেট করতে পারে আদৌ?
হ্যাঁ, যেমন ওটা কিছুটা অনুভূতির মতো।
যেমন
আমি যদি বিরক্তি নিয়ে বলি, আমার কণ্ঠে যদি সেই শব্দটার প্রতি বিরক্তি থাকে।
একটা এক্সাম্পল।